নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি RRB Railway Recruitment Board থেকে যে নতুন চাকরির একটা নোটিশ বা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো যারা রেলওয়েতে চাকরি করতে চান তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো RRB recruitment board থেকে যে নতুন নিয়োগ আনতে চলেছে সেই পোস্টটার নাম হচ্ছে গ্রুপ ডি। তো সেই গ্রুপ ডিতে টোটাল ভ্যাকেন্সি আছে 22,000। তো এটা টেন্টেটিভ, এটা সংখ্যা কমতে পারে বাড়তে পারে। এবার আসি স্যালারি প্রসঙ্গে। তো স্যালারিতে আছে মাসে 18,000 টাকা, এর সঙ্গে আরও বিভিন্ন রকম ভাতা পাওয়া যাবে, সরকারি ভাতা তোমরা পেতে পারো। তো এরপর আছে কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন। যারা 10 পাস করেছো অর্থাৎ আইআইটি করেছো তারা সবাই এই ফর্মে আবেদন করতে পারবে। তারপরে এতে একটা এজ লিমিট আছে। তো ওই আবেদনের জন্য তোমাদের বয়স হতে হবে মিনিমাম 18 বছর থেকে 33 বছরের মধ্যে। তো রিজার্ভ ক্যাটাগরি প্রার্থী যারা আছো সরকারি নিয়ম অনুসারে তারা একটা রিল্যাক্সেশন ছাড় পাবে। তো এর যে ডেট, অনলাইন যে ডেট, অ্যাপ্লিকেশন শুরুর ডেট, ওই ডেট হচ্ছে 20 জানুয়ারি। 20 জানুয়ারি 2026 থেকে অনলাইনের ডেট শুরু হবে। আর এর লাস্ট ডেট হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 20 ফেব্রুয়ারি। তোমরা প্রায় এক মাস সময় পাবে এটা ফর্ম ফিল আপের জন্য। তো বন্ধুরা, যদি তোমাদের রেলওয়ে গ্রুপ ডি বা রেলওয়ের কোনো তথ্যের জন্য তোমাদের কোনো যদি ইনফরমেটিভ ভিডিও লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এই বিষয়ে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে জানাবো। তো এই ফর্মটা যদি যখন ছাড়বে তো এই ফর্মটা আমি তোমাদেরকে অনলাইনে কিভাবে ফিল আপ করতে হয় সেটা একটা ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।